আসসালামু আলাইকুম। thermodynamics চার নম্বর প্রবলেম সমাধানের জন্য আজকে আমরা হচ্ছে ভিডিওটি শুরু করছি। আমাদের এই যেখানে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আইআইটি জেইই পরীক্ষা আসছিল। এটা খুবই সিম্পল এবং কনসেপচুয়াল একটা ম্যাথ, আশা করি এটা সহজেই পারা যাবে। তো আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে the volume of an ideal gas, এটা হচ্ছে গামার মান হচ্ছে one point five, is changed adiabatically from five liters to four liters. The ratio of the initial pressure to the final pressure is what? So দেখেন আপনাকে প্রথমে কি বলছে, the volume of an ideal gas, ideal গ্যাসের আয়তন কত, is changed adiabatically, তার মানে পরিবর্তন করা হচ্ছে অ্যাডায়াবেটিক সিস্টেমের মাধ্যমে, অ্যাডায়াবেটিক মানে হচ্ছে রুদ্ধতা প্রক্রিয়ায়, from five liters to four liters, পাঁচ লিটার থেকে চার লিটার পরিবর্তন করা হয়েছে ভলিউম রুদ্ধতা প্রক্রিয়ায়। The ratio of initial pressure to final pressure, volume যেমন কত করছে, পাঁচ লিটার থেকে চার লিটার করে ফেলছে, ভলিউম যদি কমে যায়, দেখেন তো কমে গেছে না, তাহলে প্রেশার কি হবে বলেন দেখি, প্রেশার কি বাড়বে না কমবে? ভলিউম যদি কমে যায় প্রেশার হচ্ছে বেড়ে যাবে, ঠিক আছে। এটা কার ল? এটা হচ্ছে বয়েলের সূত্র। এখন আমরা জানি যে অ্যাডায়াবেটিক সিস্টেমে P V to the power gamma হচ্ছে constant, P V to the power gamma হচ্ছে কনস্ট্যান্ট। অ্যাডায়াবেটিক সিস্টেমে কিন্তু পিভি কনস্ট্যান্ট না, P V to the power gamma হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে দেখেন শুরুতে আমরা ধরবো হচ্ছে পি ওয়ান ভি ওয়ান আর শেষে ধরবো হচ্ছে পি টু ভি টু। তাহলে শুরুতে আপনার ভলিউম কত ছিল? ভলিউম ছিল হচ্ছে এটা ফাইভ লিটার, হ্যাঁ এটা হচ্ছে ভি ওয়ান। আর শুরুতে আপনার ভলিউম এটা হইলে শেষে আপনার ভলিউম কত? শেষ হচ্ছে ফোর লিটার, সেটা হচ্ছে ভি টু ধরেন, তাই না? আর ratio of initial initial pressure to the final pressure, to মানে এখানে ভাগ বোঝাচ্ছে, হ্যাঁ টু the final pressure, তার মানে P one by P two বের করতে হবে। বলছে initial to the final pressure, তার মানে ইনিশিয়ালটা আগে আর ফাইনালটা হচ্ছে পি টু বা হচ্ছে পরে। তা আমরা যেটা করবো যে এই যে পি ওয়ান এই পি টুটাকে লেফট সাইডে নিয়ে আসবো, তাহলে পি টু হচ্ছে পি ওয়ান এর নিচে চলে যাবে। সিমিলারলি এখানে আমরা হচ্ছে ভি ওয়ান কে ভি টুর নিচে নিয়ে যাবো, এই যে এখানে এটাকে এটার নিচে নিয়ে যাব। আর আমাদের যে গামা আছে এই গামার মান কত, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, আমরা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ বসিয়ে দিছি, ওয়ান পয়েন্ট ফাইভ আর থ্রি বাই টু একই কথা। তারপরে আপনি দেখেন ভি টু মানে এই যে ফাইনাল ভলিউম সেটা হচ্ছে ফোর, আর ভি ওয়ান মানে ইনিশিয়াল ভলিউম সেটা হচ্ছে ফাইভ, তার উপর থ্রি বাই টু আছে। বাকিটা হচ্ছে আপনি জাস্ট ক্যালকুলেটর দিয়ে হিসাব করবেন, আর কিছু না। আপনাকে এই ভ্যালুটা কত আসছে, eight divided by five into root over five. এটাকে কেউ চাইলে দশমিকেও নিয়ে যেতে পারেন, তবে এটা এমসিকিউ টাইপ কোশ্চেন আসে তো ওখানে হচ্ছে উত্তরটা ওরা চাইছে এরকম ভগ্নাংশ আকারে, তবে আমাদের এই ম্যাথের পারপাসের জন্য আমরা দশমিকে নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। সো আমাদের রেশিওটা কত আসছে P one by P two এর, সেটা হচ্ছে eight divided by five into root over five. Thank you so much for watching this video. See you in the next video.